দেশের ঢালিউড ইন্ডাস্ট্রির দারুণ জনপ্রিয় দুই মুখ শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিম। ইতিমধ্যে এরা দুজনেই জুটি বেঁধে কাজ করেছেন দুটি সিনেমায়। দামাল ও পরাণ সিনেমায় তাদের রসায়নে মুগ্ধ হয়েছেন দর্শকরা। অভিনয় গুণে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিম। ফের জুটি হয়ে পর্দায় আসছেন মিম ও রাজ। তৃতীয়বারের মতো দানব নামের একটি সিনেমায় জুটি বাঁধছেন তারা। এটি নির্মাণ করবেন অনন্য মামুন। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে শুরু হবে সিনেমাটির শুটিং। ইতিমধ্যে সিনেমাটি নির্মাণের সকল প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। সিনেমাটি প্রযোজনা করছেন কাঠ এন্টারটেইনমেন্ট। জানা গেছে, মিম রাজের দানব সিনেমাটির শুটিং হবে বাংলাদেশ এবং থাইল্যান্ডে। দুই হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তির পরিকল্পনার কথা জানিয়েছেন নির্মাতা। ঢালিউড ইন্ডাস্ট্রিতে শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিম জুটি নিয়ে বেশ আলোচনা হয়েছে। এমনকি রাজের সঙ্গে মিমের জুটিকে ভালোভাবে নেননি রাজের সাবেক স্ত্রী পরীমনি। মূলত এ কারণে মিমের সঙ্গে দূরত্ব তৈরি হয় পরীর। তবে অতীতের সবকিছু পেছনে ফেলে আবারও এক হচ্ছেন এই জুটি, আর তারা দুজনেই সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী। তাদের ভাষ্য, দামাল ও পরাণের মতোই নতুন কিছু হতে যাচ্ছে দানব।